হচ্ছে বারোশো লিটার ইন্টু পাঁচশো ছ লাখ টাকা।
বারোশো ইন্টু পাঁচশো, ছ লাখ। আর এই যে এগুলো আছে, এগুলো রাফলি অ্যাপ্রক্স।
জাঙ্গিপাড়ার দিলাকাশ থেকে আবগারি দপ্তর এবং জাঙ্গিপাড়া থানার যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে প্রায় সাত পয়েন্ট পাঁচ লক্ষ টাকার চোলাই মদ বাজেয়াপ্ত হলো। গোপন সূত্রে খবর পেয়ে আজ বিকালে জাঙ্গিপাড়া থানার দিলাকাশ এলাকায় মা কালী নামে একটি রেস্টুরেন্ট থেকে আবগারি দপ্তর এবং জাঙ্গিপাড়া থানার যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে মদ বাজেয়াপ্ত করলো এবং মদ তৈরির বেশ কিছু সামগ্রীও বাজেয়াপ্ত করা হয়। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই ওই হোটেলে গোপনে চোলাই মদের ব্যবসা চলছিল। এই নিয়ে পুলিশের কাছে বেশ কিছু অভিযোগও জমা পড়েছিল। আজ জাঙ্গিপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে উদ্ধার হলো প্রায় সাত পয়েন্ট পাঁচ লক্ষ টাকার চোলাই মদ। যেহেতু নির্বাচন কমিশনের কড়া নির্দেশিকা রয়েছে, শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্রে এলাকায় অবৈধ মদ জুয়ার ঠেক অবিলম্বে বন্ধ করতে হবে, সেই কারণেই পুলিশ এবং আবগারি দপ্তরের এই অভিযান।
Approximately twelve hundred litres illicit distilled liquor এখানে আমরা সিজ করেছি। এটা দিলাকাশ, আমরা লোকাল পিএস জাঙ্গিপাড়া এবং প্রফেশনাল আইপিএস অফিসার ওনার সবাই মিলে আমরা জয়েন্টলি এই রেডটা করেছি। আমাদের কাছে ইনফরমেশান ছিল, কিন্তু এনাকে পাওয়া যায় না। আমরা আজকে ঠিক সময় এসে সেই স্টকটা পেয়ে গেছি, আমরা রিকভারি করতে পেরেছি। Approximately I D liquor twelve hundred litres R foreign liquors, বিয়ার সব মিলিয়ে approximately one point five lakh rupees ভ্যালুয়েশনের liquor সিজ করেছি। আসামিকে আমরা পাইনি, যে কোনো কারণে হোক তারা তো খবর পেয়ে আগে থেকেই চলে গেছে, কিন্তু আমাদের কাছে ইনফরমেশান ছিলই, তার রেসপেক্টটা রিকভারি করতে পেরেছি। এবং এইরকম বিগত কয়েকদিন ধরে এন্টায়ার আরামবাগ এক্সাইজ ডিস্ট্রিক্ট চলে ধরেই এই রেডটা চলছে। আমরা পুলিশের অ্যাক্টিভ কোঅপারেশন রেডগুলো করছি এবং এর আগে আমাদের ফোর হুইলার টাটা সুমো ধরা পড়েছে, ফোর হুইলার স্করপিও ধরা পড়েছে, ফোর এবং আজকে যেখানে পেলাম তাতে সব মিলিয়ে প্রায় seven point five lakh rupees ভ্যালুয়েশনের liquor আমরা সিজ করেছি।
স্যার, আপনার নাম?
আমি excise super, Arambagh excise district, Basudeb Sarkar.